পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেটি হচ্ছে ট্রেনে চলাচলে সাবধানতা এবং সতর্কতা। আমি গভীরভাবে লক্ষ্য করেছি ট্রেনে চলাচলে অনেকে ঝুঁকিপূর্ণ এবং অসতর্কতা অবলম্বন করেন।
যেমন অনেকে ভিড় থাকার কারণে বা টাকা না থাকার কারণে অথবা ফ্রি যাওয়ার উদ্দেশ্যে জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে যাতায়াত করেন। সামান্য একটু সুবিধার জন্য আপনি আপনার জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছেন, যা কোনোভাবেই কাম্য নয়। আবার কেউ কেউ ট্রেনের গেটে ঝুলে যাচ্ছেন, যা মারাত্মক দুর্ঘটনার সৃষ্টি করতে পারে। অনেক সময় লক্ষ্য করেছি রেল লাইন ধরে অনেকে মোবাইলে কথা বলতে বলতে হাঁটেন।
হ্যালো ভাই, আপনার সাথে একটু কথা বলতে পারি?
জি বলো।
আপনি যে এইভাবে রেল লাইনের উপর থেকে হাঁটছেন আর মোবাইল ফোনে কথা বলছেন, এটা কি ঠিক হচ্ছে?
জি সরি, ভুল হয়ে গেছে।
আপনার সামান্যতম ভুলের কারণে আপনার মহামূল্যবান জীবনটি চিরতরে শেষ হয়ে যেতে পারে। কখনো কি ভেবে দেখেছেন?
কখনো বা দেখা যায় ট্রেন আসতেছে, তারপরেও ঝুঁকি নিয়ে কেউ কেউ গাড়ি চালিয়ে রেল ক্রসিং অতিক্রম করার চেষ্টা করেন। চলন্ত ট্রেনের সাথে আপনার গাড়িটি ধাক্কা লাগলে অবস্থাটা কি হবে বলুন তো? অনেক সময় দেখা যায় দৌড়ে অনেকে চলন্ত ট্রেনে উঠতে চান।
ভাই, আপনি কোথায় যাবেন?
আমি মতিঝিল যেতে চাচ্ছিলাম।
তাহলে এভাবে দৌড়ে ট্রেনে উঠছেন কেন?
অফিস আছে, অফিস টাইম।
তাই বলে জীবনের ঝুঁকি নিয়ে এভাবে দৌড়ে ট্রেনে উঠতে হবে?
কি করব, অল্প বেতন, এভাবে দুই টাকা বাঁচানোর জন্য ট্রেনে যায় আর কি।
প্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমাদের জীবনে চলার পথে আমরা অনেকেই এভাবে জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনে চলাচল করি। মনে রাখবেন, কোনো জরুরি কাজের চেয়ে আপনার জীবনের মূল্য অনেক অনেক বেশি। আপনি যখন বাড়ি থেকে অফিস কিংবা অন্য কোনো জরুরি কাজে বেরিয়েছেন, ঠিক সেই মুহূর্ত থেকে আপনার প্রিয় মানুষগুলো আপনার জন্য অপেক্ষা করছে। সুতরাং সেই প্রিয় মানুষগুলোর জন্য হলেও আপনাকে ঝুঁকিমুক্তভাবে কাজ শেষ করে নিরাপদে বাড়িতে পৌঁছাতে হবে। ভুলে গেলে চলবে না, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
আরেকটি বিষয়, ট্রেনের ওয়াশরুম ব্যবহার করে পর্যাপ্ত পানি ঢালুন, আপনার কারণে অন্য লোকের যাতে সমস্যা না হয়।
পরিশেষে ট্রেনে চলাচলে অধিক সতর্কতা এবং অধিক সাবধানতা অবলম্বন করে মৃত্যু ঝুঁকি কমিয়ে দুর্ঘটনামুক্ত এবং নিরাপদ জীবন গড়তে সকলের প্রতি বিনীত অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।